রমাজান মাসে পাঁচ ধরনের ব্যক্তি আছে এমন যারা রোজা রাখবে ঠিকই তবে তাদের রোজার কোনো দাম থাকবে না মূল্য থাকবে না এই কলটির লোক যারা আছে তাদের কি সাবধান হওয়ার দরকারটা আছে না নাই এক নাম্বার ওই ব্যক্তির রোজার দাম আল্লাহর কাছে দুই পয়সাও নাই যে ব্যক্তি রোজা রাখে জবানের হেফাজত করে না অনেক লোক দেখবেন রোজা রেখে চায়ের দোকানে বসে বসে বদনাম করে অমুকের ছেলে কি করেছে অমুকের মেয়ে কি করেছে চায়ের দোকানে বসে বসে গিবত শুরু করে দেয় মেয়ে খারাপ ছেলে হয় আপনার কি খারাপ কথা বলেন কথা বলেন যুবক ভাইরা নিজেকে দেখেন নিজে ভালো তো দেশ ভালো নিজে ভালো তো গোটা বাংলাদেশ ভালো হয়ে যাবে কেন জবানের হেফাজত করতে হবে এটা বড় দামি একটা জিনিস মনে একবার যুবক ভাইয়েরা জবানের ছোট্ট একটা কথার দ্বারা পুরো সমাজটা ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে যায় আর জবানের ছোট্ট একটা কথার দ্বারা পুরো সমাজটা আবার জোড়া লেগে যাওয়া হয় এটা হচ্ছে মুখের খেলা মুখের কথা সবচাইতে আর যার মুখের কথা মিষ্টি সবাই ভিতর থেকেই ভালোবাসতে শুরু করে দেয় ঠিক প্রিয় ভাইরা এটা এক নাম্বার জবানের হেফাজত করতে হবে দুই নম্বর যদি আপনারা সবাই রমাজান মাসে আল্লাহ তাল কাছে রোজাকে কবুল করাতে চান কানকে হেফাজত করতে হবে অনেক যুবক আছে দেখবেন রমাজান মাস আসে ঠিকই কিন্তু কানে হেডফোন লাগিয়ে গান শুরু করে রাত পর্যন্ত হিন্দি গান দেওয়া হয় তুমি যেই গান দিয়ে হারাম কাজ করছো যে কান দিয়ে হারাম গান শুনছ মাথায় রেখো রোজা রেখে যে ব্যক্তি হারাম গান শোনে তার রোজার কোনো মূল্য আল্লাহর কাছে না হয় অনেক মেয়েরাও আজকাল গান শুনে বেশি বেশি তারা হিন্দি গান শুনে অনেক মেয়েরকম কোনো মাঝনা নাই প্রচুর পরিমাণে মেয়েরা হিন্দি বাংলা গান শোনে ইভেন পুরো বছরও শোনে রমাজান মাসেও ছাড় দিতে চায় না মনে রাখবেন গান যে শোনে এই গান আল গেনা ও ফিল বিথুন গানটা মানুষের অন্তরে নেফাক তৈরি করে আর যে গান শুনে রমাজান মাসে রোজা রেখে তার গানের রোজাটা নষ্ট হয়ে যায় ঠেকে রা আল্লাহ রোজা অবস্থায় গান শোনার থেকে হেফাজত করু সকলেই পড়া আমিন যেমন গান শোনা যাবে না এক্স্যাক্টলি টু সেই সেইম এই গান দিয়ে কারো নামে যাবে না গিবত যেমন করবো না তেমন আমরা শুনতেও রাজি না বোন দুই নাম্বার তার কোনো রোজার দাম নাই যে রোজা রেখে গান শুনে কান দিয়ে তিন নাম্বার তার রোজার কোন দাম আল্লাহর কাছে নেই যে রোজা রাখে ঠিকই বা চোখ দিয়ে অশ্লীল ভিডিও দেখে পর্নোগ্রাফি দেখে রাস্তাঘাটে মেয়েদের দিকে চোখ তুলে তুলে তাকা চোখের হেফাজত করবে না যে তার রোজার দাম আল্লাহর কাছে এক পয়সাও হতে পারে কুলিল মুমিনিনা ইগুদু মিন আবসারিহিম ওয়াহফাযু ফুরুজাহু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হে নবী আপনি আপনার উম্মতকে বলে দেন হে মুমিনরা যখন তোমরা কোনো গায়রে মাহরাম নারীর দিকে চোখ উঠে যাবে লোয়ার ইওর গেজ চোখটা নামায় দাও আর সকলেই পূর্বা আস্তাগফিরুল্লাহ সুবহানাল্লাহ এই চোখের হেফাজত সবাই করবেন তো ইনশাআল্লাহ রমাজান মাসে যুবক ভাইদের সবচেয়ে বড় প্রবলেম মেয়েদের সবচেয়ে বড় প্রবলেম কি জানেন দেখবেন রমাজান মাসে অনেক যুবক আছে অনেক মেয়ে আছে সারা রাত কিন্তু তারা ঘুমায় না তারা ভাবে সাহারি করে ঘুমাবো আর সারাটা রাত ইউটিউবে নাটক সিনেমা পর্নোগ্রাফি দেখে দেখে জীবন যৌব নষ্ট করে ফেলে দেয় রমাজান মাস সামনে আসছে আমরা চোখকে হেফাজত করবো রাজি আছেন তো ইনশাআল্লাহ তিন নাম্বার চার নাম্বার সেই ব্যক্তির রোজার দাম কাছে নেই যে রোজাও রাখে আবার করে করে। মাস্টার হস্তমৈথন রোজা রেখে হস্তমৈথন করে যে রোজা রেখে করে তার রোজা সেই মুহূর্তে ভঙ্গ হয়ে যাওয়া মেহের করে রোজা রেখেছো কেন নিজের নফসকে কন্ট্রোল করবার জন্য রোজা রেখে কোনো নারী কোনো পুরুষ এই মাস্টার বেশনের মতো জঘন্যতম কাজ করতে পারবে আল্লাহ বোঝার তৌফিক দান করে উৎসাহ করে পড়া আমিন পাঁচ নম্বর এন্ড দ্যাট ইজ দ্য লাস্ট পয়েন্ট দ্যাট আই উড লাইক টু শেয়ার উইথ ইউ সেটা কি জানেন রোজা রেখে যে হারাম খায় তার রোজার দাম আল্লাহর কাছে নাই সাহারিও খায় হারামের টাকায় ইফতারিও খায় হারামের টাকায় আছে না নাই আপনি হারাম খেয়ে না খেয়ে থাকবেন রোজা রাখবেন ঠিকই বাট হারাম যে খায় তা রোজার দাম আল্লাহর কাছে নয় জন্য আপনার রিজিক হওয়া চাই হালাল খাবার হওয়া চাই হালাল আল্লাহ আমাদের সবাইকে হালাল রিজিক ভক্ষণ করার তৌফিক দান করুন সকলের বনা আমিন আমাদেরকে আল্লাহ হারাম রিজিক থেকে বেঁচে চলার তৌফিক দান করুন বনা আমিন অনেক ছেলেপেলে আছে দেখবেন আমাদের বাংলাদেশে গাল হচ্ছে টপ্পা টপ্পা গাল ভুড়ি হচ্ছে লম্বা ভুড়ি রমাজান মাসে রোজা রাখতে চায় না এরকম যুবক বাংলাদেশে আছে না নাই জিম করে বডি ফুলায় ইয়া বডি কিন্তু রোজা রাখার সময় হুজুর পারি না এত না খাইয়া থাকতে পারবো না হুজুর ওরে বাট পা রোজা রাখতে পারো না তোমার মতো কাপুরুষের সারা সন্তান আর কেউ হতে পারে না আজকাল তো সমাজে গাঁজাখোর কোনো অভাব নাই ইয়াবা গাজা কি যে একটা বাজে অবস্থা আমাদের সমাজের ভিতর হয়ে গিয়েছে আপনার কোনো ধারণা নাই সামনে আসছে রমজান মাস দেখবেন মানুষ রোজাও রাখবে তারা বিও করবে তারা বি পড়ার পরে দেখবেন ঘুমাইয়া মোড়ের দোকানে বিড় আনতে চায় না এরকম লোক নাই আছে আছে এই লোকগুলো যখন রমজান মাসে আল্লাহ হয়ে যায় যখন এদের দিকে তাকাবেন আমি কোনো ক্রিটিসাইজ করছি না দেখলে মনে হবে ইয়ার আভি কে আভি জন্নার সে ভাগ খায় কিন্তু রোজা রেখে বিড়িও টানে মানুষের নামে গিবত করে বেড়ায় রোজা রেখে যে ব্যক্তি নেশা করে যারা নেশাগ্রস্ত সব সময় মদ খায় বিড়ি খায় নেশাগ্রস্ত এদেরকে আল্লাহ রমাজান মাসে ক্ষমা করবে মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে আপনাদের পেট তো খালি আছে নাকি একটু আগে আসেন তো আমার একটু সামনে আগে আসেন সামনে হ্যাঁ ওরাও আগে আসবে আপনার সামনেও জায়গা পাবে একটু সামনে আগে আসেন এ বোঝে না কি রে বোঝে না রে একটু সামনে আগান আপনারাও একটু